যত যাই বলি আজকে বিকেলটা কিন্তু বেশ অন্যরকম। এনভায়রনমেন্টটা, তারপর হচ্ছে আজকে ওয়েদারটা জাস্ট অ্যামাজিং। আর নতুন এলাকা মানে নতুন নতুন কালচার, নতুন নতুন মানুষ, নতুন নতুন ঘর বাড়ি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। পড়ন্ত বিকেল, চারপাশে বৃষ্টি হওয়ার পরে কি সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়েছে। মানে ঝুম বৃষ্টি হওয়ার পরে যেরকম স্বচ্ছ প্রকৃতি, ঠিক সেরকম একটা স্বচ্ছ প্রকৃতি। তো একটানা মোটামুটি দুই ঘন্টা বৃষ্টি হওয়ার পর আমরা ভাবলাম যে বিকালবেলা একটু বের হই। বাইরে তাকিয়ে দেখি এত সুন্দর ওয়েদারটা, তখন ভাবলাম যে আমরা আজকে একটু বের হই। তো কোথায় যাচ্ছি সেটা অবশ্যই বলছি, আমার ব্লগটা দেখতে থাকুন। আজকে আমরা আসলাম আমাদের বাসা থেকে আর একটু সাইডে, মানে হচ্ছে আমার একটা আন্টির নতুন বাড়ি করছিল। তো আমাদের যেখানে বাসা তার থেকে একটু দূরে, মানে এলাকাটা এত সুন্দর, কিছুটা গ্রামের মতো আবছা আবছা লাগছে, এত সুন্দর রাস্তা। আর রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তখন একটা গরু বাঁধা ছিল রাস্তার মধ্যে। এটা দেখে আমার মেয়ে তো সেই ভয় পাচ্ছিল, আবার খুব মজাও পাচ্ছিল সে। তো এটা হচ্ছে সে আমার আন্টির বাড়ি, আন্টি নতুন বাড়ি করছিল। আর জায়গাটা এত সুন্দর একটা, মানে এত সুন্দর একটা রিসোর্টের মতো একটা এলাকা। মানে বরিশালে আসার পরে এই আমার আন্টি যেখানে বাড়ি করছিল এরিয়া এত বেশি পছন্দ হয়েছিল। এত সুন্দর কিভাবে হয় ভাই, মানে এত সুন্দর রিসোর্টের মতো বাড়িগুলি। তো আন্টি বাড়ি মাত্র করছে, শেষ হয়নি, মানে ওনারা এখনও উঠেনি। তো আমরা সেই বাড়ির কাজটা দেখতে গেলাম। তো যাওয়ার পথে রাস্তায় দেখলাম একটা জামরুল গাছ। তো জামরুল গাছ থেকে জামরুল পেড়ে খাচ্ছি, জানি না কার জামরুল গাছ, কিন্তু জামরুল এতগুলো জামরুল ধরেছিল যে আমরা একটা একটা করে পেড়ে খাচ্ছিলাম। আর এই দেখেন পাশে পাট শাক, পাশে কচু শাক, তারপর হচ্ছে কি আখ গাছ, মানে সেরকম একটা অবস্থা, এত সুন্দর, মানে মনে হচ্ছিল আমি একটু সময়ের জন্য গ্রামে হারিয়ে গেলাম, এক খণ্ড গ্রামে আমি হারিয়ে গেলাম, এত সুন্দর একটা জায়গার মধ্যে। আর আমি বলছিলাম বেশ ভালো লাগছিল আন্টির এইখানে বাড়িটা, কারণ আন্টি যে জায়গায় বাড়িটা করছিল বাড়ির পরিবেশটা এত সুন্দর। আর পাশেই দেখেন আর একটু ফ্লটের মধ্যে হচ্ছে গিয়ে অনেক গাছ, বিভিন্ন রকম শাকসবজি গাছ, বিভিন্ন রকম ফল গাছ, মানে অন্যরকম একটা সুন্দর লাগছিল আমার কাছে। একে তো সুন্দর একটা বিকেল, এরপরে এমন একটা জায়গা আসলে মন তো ভালো হয়েই যাবে। এখানে হচ্ছে সব রকম সবজি গাছ, সব রকম ফল গাছ লাগানো হয়েছিল। আর এই যে দেখেন আন্টি বাড়ির কাজ চলছে মোটামুটি শেষের দিকে। তো আমি বলছিলাম যে এরকম এরকম এখানে একটা মাটির চুলা বানানোর জন্য, তাহলে আমি মাটির চুলা এসে মাঝে মাঝে রান্না করব। তো আন্টি বলছিল হ্যাঁ মাটির চুলা বানাবে। এটা হচ্ছে সামনের রাস্তার সামনে ভিউ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা জায়গা, জাস্ট মনোমুগ্ধকর। তো বেশ ভালো লাগছিল, আমি তো অনেক বেশি এনজয় করছিলাম, কারণ গ্রাম আমার অনেক বেশি পছন্দের, সবসময় গ্রামে ভালোবাসি।